হাতি দিয়ে ব্যবসা করা এটা কিন্তু আমার কাছে মোটেই ভালো লাগে না। আমার কাছে এটা সন্ত্রাসী এবং চাঁদাবাজির মতো মনে হয়। মানুষের কাছে যদি হিসাবে টাকা থাকে তারপরে ওই হাতির ভয়ে মানুষ কিন্তু মানুষকে টাকা দিতে বাধ্য হয়ে যায়। এরকম ঘটনা কিন্তু আমাদের গ্রামে অনেকবার হয়েছে। জোর করে মানুষের কাছ থেকে টাকা নেওয়া হয়েছিল, যখন তারা টাকা দিয়েছে ভয়ের কারণে পরে কিন্তু আফসোস করতেছে কি জন্য টাকা দিলাম তাদেরকে। পৃথিবীতে যদি সবচেয়ে বড় চাঁদাবাজি থাকে তাহলে সবচেয়ে বড় চাঁদাবাজি হলো এই হাতি দিয়ে ব্যবসা করা। যারা যারা হাতি দিয়ে ব্যবসা করে আপনারা কিন্তু কখনোই তাকে টাকা দিবেন না। তারা কিন্তু ইচ্ছা করলে গার্মেন্টসে কাজ করতে পারতো, কিন্তু কাজ করে না। তাদেরকে যখন জিজ্ঞাসা করা হলো ভাই আপনারা হাতি দিয়ে কেন ব্যবসা করেন, আপনারা যদি গার্মেন্টসে কাজ করতেন তাহলে কিন্তু অনেক টাকা বেতন পাইতেন, এরকম কথা তাদেরকে বলা হলে তারা বলে গার্মেন্টসের বেতন আমাদের পোষায় না। দেখেন ভাই, যেই গার্মেন্টসে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কাজ করতেছে সেই গার্মেন্টসের বেতন নাকি তাদের পোষায় না। একটা হাতির পিছনে কিন্তু পাঁচ থেকে সাতজন ঘুরে বেড়াচ্ছে। গার্মেন্টসে যিনি সবচেয়ে নিম্ন পথে কাজ করে তার বেতন হলো মাসে তিরিশ হাজার টাকা, তাদের কাছে নাকি গার্মেন্টসের বেতন পোষায় না। যে হাতিটাকে আপনারা দেখতে পাচ্ছেন এই হাতিটা কিন্তু আমাদের গ্রামে আসছিল। আমি লক্ষ্য করে দেখছি এই হাতির পিছনে প্রায় ছয় জন ছিল। সরি, প্রথমে কিন্তু তারা একটা কথা বলেছিল তিরিশ হাজার টাকা গার্মেন্টসের বেতন তাদের নাকি পোষায় না। তো আমি এখানে গুণ দিয়ে দেখলাম তিরিশ গুণন ছয়, হিসাব করে দেখলাম এক লক্ষ আশি হাজার টাকা তারা মাসে ইনকাম করে এই রাস্তার মধ্যে। এখন দেখেন ভাই, তিরিশ হাজার টাকা ছয় গুণ দিলে এক লক্ষ আশি হাজার টাকা আসতেছে। এই এক লক্ষ আশি হাজার টাকা নাকি তাদের গার্মেন্টসের বেতন পোষায় না ছয় বন্ধু। যাই হোক প্রিয় দর্শক, এমনও কিন্তু হতে পারে তাদেরকে বাইরে কাজ করতে মন চায় না, ওই জন্যও কিন্তু তারা বলতে পারে তিরিশ হাজার টাকা আমার কাছে পোষায় না। সেই টাকা ওনাদের পোষায় কি না পোষায় সেটা কিন্তু আমাদের কোনো দেখার সময় নাই। আমার কথা হলো গরিব মানুষেরা রিক্সা এবং ভ্যান নিয়ে যাচ্ছে, তাদের কাছ থেকে কেন টাকা তোলা হচ্ছে? যাই হোক প্রিয় দর্শক, যারা হাতি নিয়ন্ত্রণ করতেছে আমি কিন্তু অনেকবার তাদেরকে চাঁদাবাজ বলে গালি দিয়েছি। এখন আমার কথাটা ভুল হয়েছে কিনা এটা আমরা এখন সরাসরি গুগল থেকে জানবো। হ্যালো গুগল, তুমি বলো তো আসলে যারা হাতি দিয়ে ব্যবসা করে আসলে সেই ব্যবসাটা কি হালাল নাকি হারাম এবং সেটা চাঁদাবাজি হয় কি না হয়, এরা এ মানে কেমন দৃষ্টিতে দেখায় এটা একটু আমাকে খুলে বলো তো।
না, হাতি দিয়ে এভাবে জোরপূর্বক টাকা আদায় করা আইনত অপরাধ। বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন অনুযায়ী এটা বেআইনি। হাইকোর্টও এই ধরনের বাণিজ্যিক কাজে হাতি ব্যবহার নিষিদ্ধ করেছেন। এটা এক ধরনের চাঁদাবাজি, যা পথচারী এবং ব্যবসায়ীদের অতিষ্ঠ করে তোলে। আপনার এলাকায় এমন কিছু দেখলে আপনি স্থানীয় কর্তৃপক্ষকে জানাতে পারেন।
যাই হোক প্রিয় দর্শক, এই কথাগুলো কিন্তু আপনারা অনেকে আমার বিশ্বাস করেন না, এবার কিন্তু গুগল থেকে আপনাকে প্রমাণ দেখাইলাম। আপনাদের যদি এই কথাগুলো বিশ্বাস না হয় আপনারাও কিন্তু অবশ্যই গুগলে সার্চ দিয়ে শুনবেন এবং দেখবেন যে আসলে সত্যটা কি। যাই হোক প্রিয় দর্শক, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি আমরা কিন্তু সবকিছু সাক্ষী প্রমাণের উপর ভিত্তি করে কথাবার্তা বলার চেষ্টা করি সব সময়। তারপরে আমার যদি কথার মধ্যে কোনো ভুল হয়ে থাকে এবং আপনারা ভুল মনে করুন অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, বলবেন ভাই ওটা আপনার ভুল হয়েছে, আমি কিন্তু নেক্সট সংশোধন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। মানুষ মাত্রই যেহেতু ভুল, আমারও কিন্তু ভুল হতে পারে, আপনারা কিন্তু অবশ্যই খেয়াল করে দিবেন মমিন ভাই অমুক জায়গায় আপনার ভুল হয়েছে, অমুকটা আপনি ভুল বলেছেন এবং কাটসার যেই কথাটা আমি ভুল বলেছি ওটা কিন্তু আমাকে স্ক্রিনশট ভাবে পাঠিয়ে দিবেন ভিডিও করে, যাতে আমি নেক্সট আপনার ভিডিওটা দেখে আমি সঠিকটা বুঝতে পারি এবং আসলে কি বলেছিলাম ওটাও যদি আমি বুঝতে পারি। যাই হোক প্রিয় দর্শক, আমার ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে অনেকগুলো লাইক আসে কিন্তু কমেন্ট করে আপনারা কেউ বলেন না যে মমিন ভাই আপনার ভিডিওটা ভালো হয়েছে, যার ফলে আমি উৎসাহিত পাই না এবং উৎসাহিত নিজেকেও মনে করি না। যাই হোক প্রিয় দর্শক, অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হয়। ভিডিওগুলো যদি ভালো হয় এরপরে কিন্তু আমি ভালো কিছু করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যাই হোক প্রিয় দর্শক, আমার কথাগুলো এবং ভিডিওগুলো যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করে আপনার ফেসবুক লিস্টে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
না দেন দশ বিশ টাকা না না।
না রে
দিছে দিছে, এর আগে দিল না।
এটা কথা হইল ঘুর হইছ দে না না দেন দাদা দেন মন খুশি করে দেন।
হ্যাঁ, দাঁতগুলো কাটছে, দাঁতগুলো কাটছে।
হুম।